রাজধানী ঢাকার কোল ঘেঁষে নরসিংদীর পাঁচদোনায় অবস্থিত ড্রিম হলিডে পার্ক। ঈদের আমেজকে রাঙিয়ে দিতে ও বিনোদন প্রেমীদের আকৃষ্ট করতে পার্ক সাজানো হয়েছে বর্ণিল সাজে। দেশের বিভিন্ন জেলার সব বয়সী মানুষ এখানে ঈদ আনন্দে মেতে উঠেছে। Air bicycle, swan boat, water boat, roller coaster, speed boat সহ আন্তর্জাতিক মানের বিভিন্ন রাইড ও ওয়াটার পার্কে দেখা গেছে দর্শনার্থীদের উচ্ছ্বাস।
আমরা মৌলভীবাজার জেলা থেকে আসছি, শ্রীমঙ্গল থানা থেকে ড্রিম হলি পার্কে। আর এখানে ঘুরে আমরা অনেক মজা পাইছি।
এই জায়গার পরিবেশটা এবং প্লেসটা এবং এদের ডিসিপ্লিনটা আমাদের খুবই ভালো লাগে।
হবিগঞ্জ জেলা থেকে আসছি, যা পরিবেশটা দেখতে অনেক সুন্দর। আমরা দশজন আসছি।
দর্শনার্থীদের চাহিদার বিষয়টি বিবেচনায় রেখে প্রতি বছর পার্কে নতুন আকর্ষণ রাখার চেষ্টা করা হয় বলে জানিয়েছে পার্ক কর্তৃপক্ষ।
দর্শনার্থীদের চাহিদার কথা বিবেচনা করে আমরা কিছু নতুন নতুন রাইড স্থাপন করতে, এইবারও তার ব্যতিক্রম ঘটে নাই। ভারত থেকে অনেকে এসছেন, চায়নার অনেক দর্শনার্থী এসছেন, আফ্রিকান অনেক দর্শনার্থী এসছেন এবং ঢাকাতে যারা বিদেশি বসবাস করেন প্রত্যেকেই কোনো না কোনো দিন আসছেন। সেটা দেখে আমি খুব অভিভূত।
ঈদের দিন থেকে প্রতিদিন নারী পুরুষ সহ সকল বয়সের পর্যটকদের আগমনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কানায় কানায় পরিপূর্ণ হয়ে থাকছে নরসিংদীর dream holiday park. Bijoy T V news desk.